জয় রাধে, জয় নিতাই চৈতন্য। ভগবানের অহৈতুকী করুণায় আমরা ভগবানের কথা অমৃত আস্বাদন করে চলেছি প্রতিনিয়ত। ভগবান তিনি করুণাময় করুণা সিন্ধু, তার অকারণ করুণার যে বাড়ি, সেই বাড়ি আমাদের উপর বর্ষণ করছেন বলেই আমরা ভগবানের কথা অমৃত আস্বাদন করছি। আজকে আমরা আলোচনা করব এই যে ভগবানের গোপীগণ, এই বৃন্দাবনে ভগবানের লীলার সঙ্গী যে গোপীগণ, সেই গোপীগণ আসলে কে, কারা এই গোপীরূপে অবতীর্ণ হলেন, কেন এই গোপীগণকে বড় বড় তপস্বী সাধু মহাত্মা ব্রহ্মর্ষি ঋষিগণও বন্দনা করেন, কেন ভগবান এই গোপীগণকে বন্দনা করেন? চলুন আমরা সেই প্রসঙ্গটি আজকে এই ভিডিওর মধ্যে জেনে নিই। অবশ্যই যদি নতুন হয়ে থাকেন আমাদের সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে অবশ্যই, এবং শেয়ার, লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। তো এই গোপীগণ ছিলেন আসলে ব্রহ্মজ্ঞ ঋষি। ভগবান রামচন্দ্র অবতীর্ণ যখন হয়েছেন সেই সময় ভগবান রামচন্দ্র বনবাস থেকে এসেছেন এবং লব কুশের জন্মের পরে ভগবান একদিন বনের মাধ্যমে আসছিলেন, বনপথে আসছিলেন। সেই সময় অনেক ব্রহ্মজ্ঞ ঋষিদের সঙ্গে দেখা, ব্রহ্মর্ষি যাদেরকে বলা হয়, তারা ভগবানকে বললেন, আমরা আপনাকে পতিরূপে পেতে চাই, আমরা আপনার সঙ্গী হতে চাই। তখন ভগবান রামচন্দ্র বললেন, এই যুগে তো আর তোমরা আমায় এইভাবে পাবে না, হ্যাঁ তবে এর পরের যুগে, এর পরবর্তী দ্বাপরে আমি লীলা পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ হব। ভগবান রামচন্দ্র হচ্ছে মর্যাদা পুরুষোত্তম, এবং তিনি কি বললেন না, আমি লীলা পুরুষোত্তম হব, তখন তোমরা গোপীরূপে আমাদের আসবে আর গোপীরূপে অবতীর্ণ হবে, এবং তখন আমি তোমাদের পতিরূপে তোমাদের সুখ প্রদান করব এবং তোমরা হবে গোপী। তো এই গোপীগণ হলেন বড় বড় ব্রহ্মজ্ঞ ঋষি, পরম জ্ঞানের ভাণ্ডার, কিন্তু এই জ্ঞানকে তারা পাত্তা দেন না, জ্ঞানকে তারা পুছেন না, কেবলমাত্র ভক্তি রস আস্বাদন করে প্রেম রসের মাধ্যমে ভগবানকে পতিরূপে পেলেন। ভগবান কৃষ্ণ যখন ডেকেছেন বাঁশি দিয়ে, রাসের একদম প্রেক্ষাপট, বাঁশি বাজিয়েছেন, বলছে বাঁশি যা গোপীগণকে ডেকে আন। বাঁশি বলে আমি কিভাবে ডাকবো? বলে তুই কানের সামনে বসবি, বসে শুধু আমার নাম শোনাবি। ভগবান বাঁশিতে ফুঁ দিয়েছেন পঞ্চমতা, বাঁশি ছুটে যায় গোপীগণের কর্ণকুহরে প্রবেশ করে, বলে বিশাখা স্বাম, ললিতা স্বাম।
এই প্রকারে যত গোপীগণ ছিলেন সবাইয়ের মনোকামনা পূর্ণ করার জন্য এই বাঁশি গিয়ে ডেকে দেয়, তোমাদের স্বাম ডাকছে, কৃষ্ণ তোমায় ডাকছে, তোমরা যাবে না? তখন গোপীগণ খুব সুন্দর করে সেজে গুজে এমন সাজান সেজেছেন গো, কেউ একটা চোখে কাজল পড়েছেন, কেউ ঠোঁটে মাখার লিপস্টিকটিকে সুন্দর করে কপালে মেখেছেন, কেউ আলতা মাথায় পরেছেন, আবার মাথার সুন্দর কঙ্কন গুড়ি পায়ের মধ্যে বেঁধেছেন, আবার হাতের গুড়ি গলায় বেঁধেছেন, গলার গুড়ি হাতে বেঁধেছেন। এইরকম করে বিভিন্ন রঙে যে যেমন অবস্থায় ছিলেন, যেই শুনেছে স্বাম তখন চলেছেন ভগবান কৃষ্ণের সম্মুখে। কৃষ্ণ দর্শন লালসা হাহাকার করে চলেছেন। এরপরে অনেক প্রসঙ্গ আছে, ভগবান কৃষ্ণ গোপীদের সঙ্গে অনেক প্রকার মজা করলেন। তোমরা এসেছো কেন, কেন ডেকেছি, আমি ডেকেছি? বলছে বাহ, তুমি ডাকনি? বলছে না, আমি তোমাদের কেন ডাকতে যাব? এই প্রকারে ভগবান অনেক মজা করলেন। তখন গোপীগণ রাগ করে যখনই ফেরত চলে যাচ্ছেন তখন বলছে না, যেও না। ভগবান কৃষ্ণ ধরলেন সবাইকে, যে তোমরা যেও না, আজ তোমরা আগের জন্মে চেয়েছিলে না আমাকে প্রতিরূপে পেতে, তাই এই জন্মে তোমাদের সেই স্বাদ আস্বাদন করছি। এবং এই যে পরকীয়া রতি, তাহা অতি রসের উল্লাস, কিন্তু ব্রজ বিনা ইহার অন্যত্র নাহি বাস। তাই ব্রজভূমি ছাড়া, প্রেম ভূমি ছাড়া, প্রেমের ক্ষেত্র ছাড়া এই পরকীয়া রতির কোনো অস্তিত্ব নেই। তার এই জগতে প্রকৃতির তিন গুণ মায়ার দ্বারা ইহা ব্যভিচার মাত্র, প্রেমের কোনো লক্ষণ হয় না। আপনারা অনেক ভালো থাকবেন, আনন্দ থাকবেন। আমরা পরের দিন আবার পরবর্তী প্রসঙ্গ নিয়ে ফিরে আসবো। ততক্ষণ জয় রাধে, জয় নিতাই চৈতন্য।